Fragrance Expo two thousand twenty four এটা তো শেষ হয়ে গেল। তিন দিন ব্যাপী যেই Fragrance মেলাটা আমাদের হয় প্রতি বছর, তো সেটা কিন্তু আপনার নভেম্বরের চোদ্দো পনেরো ষোলো তারিখে শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই আমাদের এই মেলাতে আমাদের যে স্টলটা ছিল Shanjoy Perfumes, সেখানে কিন্তু বারো এম এল কিনলে ছয় এম এল এর একটা ফ্রির একটা কিন্তু অফার ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন, তাছাড়াও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টের কিন্তু একটা <clears throat> লেখাও দেখতে পাচ্ছেন। তো আমরা টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিয়েছি। তো আমাদের যেই ফেমাস যে জিনিসগুলো, যেমন আমাদের যেই বডি মাস্কগুলো, যেমন মাস্কাত তাহারা, মানে এই টাইপের যত স্মেল, আমাদের কিন্তু বডি মাস্কের কিন্তু সবচেয়ে বেশি কালেকশন আমাদের কাছে। যেমন আপনার ইউনিক ইউনিক সব কালেকশনগুলো কিন্তু রয়েছে বডি মাস্কের। তো সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে মানে বলা যায় এত কমে পাবেন, যেটা কিনা আমরা জীবনেও, মানে অনলাইনে তো দূরের কথা, অফলাইনেও দূরের কথা, মেলাতে যে অফারটা দিই তার থেকেও কমে আমরা দিছি। তো তাছাড়া অন্যান্য আতর কিন্তু বারো এম এল কিনলে ছয় এম এল পাবেন। যেমন আপনার এখানে কিছু কিছু জিনিস আছে, যেমন আমাদের সব সিগনেচার লাক্সারি প্রোডাক্ট যেগুলো রয়েছে, তারপর আপনার ওইগুলোর মধ্যে আপনার টেন পার্সেন্ট তো পাচ্ছেনই, কিন্তু টেন পার্সেন্ট ছাড়াও আমরা কিন্তু যখন কাস্টমাররা এসেছে, আমি আমরা তার তাদেরকে সবাইকে ধরেন আপনার যেখানে আপনার পাঁচশো তিরিশ টাকা আসে, সেখানে আমরা সরাসরি পাঁচশো করে দিই, মানে একেবারে কমাই দিচ্ছি। যেমন এখানে একটা দেখেন, একটা লাক্সারিয়াস প্রেজেন্টেশনের মধ্যে আজমল ব্র্যান্ডের যেই ন্যাচারাল উদ, হ্যাঁ ধ্যানাল উদ রাশিদ যেটা, সেটাও ছিল, সেটা আমাদের ভালো অনেকগুলো সেল হয়েছে। এবার আপনি এখানে আবার আতর আল কাবা ছিল, ওই আতর আল কাবা ডিকেন্ট বা ইনটেক আমরা দুইটাই বিক্রি করেছি এবং এগুলোর মধ্যে রেসপন্স খুব ভালো, এগুলো সবাই পছন্দ করে। আর <clears throat> এরপর আমি আরও কিছু দেখাই আপনাকে। এখানে নাসিমের কিছু জিনিস ছিল, তাছাড়াও লুজ আতরের মধ্যে এইগুলো, এই যে লম্বা বোতলগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু যেমন এইটা খুবই হাইপে ছিল জানজিবার। তাছাড়াও এই বোতলের মধ্যে যেই আতরগুলো ছিল সবগুলোর মধ্যে কিন্তু বারো মিলি নিলে ছয় মিলি একটা ডিসকাউন্ট ছিল। যেমন এখানে আপনি দেখেন আজারো, এটাও খুব মানুষরা পছন্দ করেছে, ম্যানলি টাইপের Fragrance এর জন্য, যেহেতু সামনে উইন্টার চলে আসছে, এই টাইপের Fragrance সবাই পছন্দ করে। তো এরপরে যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এইটাও সবাই পছন্দ করেছে, যে স্ট্রং টাইপের স্মেলের মধ্যে সাবলিম সাবলিম এসেন্স নাম। তো এছাড়াও পিছনে কিন্তু ন্যাচারাল কিছু জিনিসও ছিল আমাদের, যেটা ফেমাস রাসুইঘার, যেটা একেবারে ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। তো এছাড়াও আমাদের কাছে ছিল স্পেশাল রোজ, এটাও আপনার ন্যাচারাল রোজের স্মেলগুলো পাবেন এর মধ্যে, কম প্রাইসে আর কি ন্যাচারাল এইটা। তো এরপর আপনি রাসইঘার, যেটা রাসইঘার বলতে ন্যাচারাল গ্রিনি লতা পাতা টাইপের যে ফ্রেগ্রেন্সগুলো, যেটা আপনার উইন্টারে সামারে ইউজ করা যায়, এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটিটা আমাদের কাছে। তো এরপরও আমাদের কিন্তু আরও অনেক লাক্সারি ছিল, সব তো দেখাতে পারবো না।
এর মাঝখানে মাঝখানে আমি আসলে কিছুটা দেখা দেখানোর চেষ্টা করতেছি। <clears throat> যেমন আমি প্রেজেন্টেশনের দিকে যদি হালকা পাতলা কিছুটা দেখাই, অ্যারাবিয়ান উদের হিউজ প্রোডাক্ট ছিল। এটা যেহেতু দ্বিতীয় দিনের ভিডিও, আমাদের সব বিক্রি হয়ে গেছে। আর এছাড়া আমাদের টপ সেলিং যেটা প্যাকেজ দুইটা আতরের সিম্পল ওরা রাশিকা, এটাও কিন্তু হিউজ রেসপন্স ছিল। তাছাড়াও এই জিনিসটা কিন্তু মারাত্মক একটা জিনিস ছিল, আন্না আসমা ব্লেন্ড, যেটা কিনা বিশ হাজার টাকার মতো প্রাইস এখন বর্তমানে। এটা আমরা বিক্রি করে দিয়েছি এই ভিডিওর পরেই আসলে মূলত এটা বিক্রি হয়ে গিয়েছে আর কি। তো এছাড়াও কুরাইশির কিন্তু লাক্সারি লাক্সারি সব জিনিসগুলোতে তিরিশ পার্সেন্ট পার্সেন্টের মতো কিন্তু ডিসকাউন্ট ছিল। তাছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এই মেলাতে সবচেয়ে হাই পেজের ছিল ন্যাচারাল আবু জামিলের কিছু মাল। আবু জামিলের একটা ফ্রান্সের ব্র্যান্ড, এর মধ্যে আপনি দেখছেন উদ এম্পায়ার, সাবলি সোমালিল্যান্ড, এগুলো আসলে এক একটার থেকে এক একটা ইন্টারেস্টিং স্মেল। এরপর আপনার উদ সামার, এটা তো সবাই পছন্দ করেছে। <clears throat> এরপরে দেখতে পাচ্ছেন নেরোলি ইন্টেন্স, মানে একবারের অরেঞ্জ বার্গামট নেরোলির কম্বিনেশন, মানে এক কথায় ফ্রেশনেস একবার চরম মাত্রায় আপনাকে নেরোলিটা দেয়। তো এছাড়া এই জিনিসগুলো আসলে এতটা যে হাইপ ছিল, মানে কাস্টমাররা একবার যখন স্নিফ করে সাথে সাথে নিয়ে নেয়। এছাড়া সাবলিম এসেন্স, একটু আধ্যাত্মিক টাইপের স্মেল এটা, তো এই টাইপের জিনিসগুলো আমাদের ছিল। তাছাড়াও আমাদের জনপ্রিয় যেই জুনায়েদ ব্র্যান্ডের যেই লাক্সারিয়াস জিনিস, যেমন খায়াল, ম্যানলি টাইপের তাইফ রোজের সাথে মারাত্মক একটা কম্বিনেশন, যেটা কিনা ওয়ার্ল্ড ওয়াইড তো ফেমাস, বাংলাদেশের প্রত্যেকটা রিচ টাইপ ইউজাররা কিন্তু এটা পছন্দ করে। <clears throat> এছাড়াও আমাদের এখানে কিন্তু আরও নানা ধরনের পারফিউম ছিল। লুজ আতর তো হিউজ পরিমাণে ডিসকাউন্ট আমরা ছেড়ে দিয়েছি, বারো মিলি ছয় মিলি, এগুলাতে এমন প্রাইস দিয়েছি যেটা কাস্টমাররা বলেছে ভাই এইগুলো এই অফার তো আমি জীবনেও আপনাদের কাছ থেকে পাইনি বা আশাও করিনি। তো এখন যেটা আমি হাতে নিব সেটা তো দেখলে মনে হবে যে রাজার মানে রাজকীয় কোনো একটা বাড়ি থেকে বা অট্টালিকা থেকে যেন চুরি করে নিয়ে এসেছি। তো এই জিনিসটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সুরতি ব্র্যান্ডের। তো এরপরে আমি একটা দেখাবো এরকমই একটা লাক্সারিয়াস জিনিস, যেটা কিনা আপনার জুনায়েদ ব্র্যান্ডের। এইটা হলো আপনার দেখতে পাচ্ছেন সেম দেখতে বোতলটা, কিন্তু এটা ডিফারেন্ট। এইটার আপনার স্মেলটাও খুবই অসাধারণ। এটা আসলে স্নিফ করেছে সবাই, তিন মিলি করে এখান থেকে ডিকেন নিয়ে গেছে। তো এটাও কিন্তু খুব একেবারে যেই প্রাইস আমরা বিক্রি করি তার থেকেও খুব কমে আমরা কিন্তু ছেড়ে দিয়েছি এই মেলাতে। তো এরপরে আমি আরও কিছু দেখাবো, যেমন আপনার সুরতি ব্র্যান্ডের এইটা দেখেন, এইটা আসলে বোতলটা কতটা মারাত্মক লাগে। এটার নাম হলো আপনার কারিমান। এইটার হলো আপনার উদি কম্বিনেশন, মানে উদের সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্সড আপ করা, যার কারণে এইটার স্মেলটা একেবারে মোহনীয় একটা স্মেল। তো এরপর আমি দেখাবো যেটা, এটা হলো আপনার মেহিয়ার। হ্যাঁ, এই স্মেলটাও এক কথা অসাধারণ। এইটা আমাদের কাছ থেকে ডিকেন কিন্তু অনেকেই নিয়ে নিয়েছে। তো এই জিনিসগুলো আসলে লাক্সারি, যারা যারা একটু রিচ টাইপের একটু ইউনিক স্মেল পছন্দ করে তারা কিন্তু এখান থেকে ডিকেনগুলো নিয়ে নেয়।
তো এছাড়াও আমাদের কিন্তু হিউজ হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট ছিল না, যেগুলোতে আপনার ধরেন পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে পাঁচশো টাকা আসে, সেটা আমরা ঠাস করে কমিয়ে এক কথায় মানে পাঁচশো টাকার থেকে আমরা দিয়ে দিই এমন দামে যেটা কিনা কাস্টমার অবাক হয়ে যায়। এখানে আপনার অ্যারাবিয়ান ওদের কিছু কিন্তু লাক্সারিয়াস জিনিস রয়েছে, সরি এটা পড়ে গেল। তো এই জিনিসগুলো কিন্তু এই ভিডিওর পরে মূলত বলা যায় শেষ হয়ে গিয়েছে। এই ভিডিওর আগে তো আমাদের হিউজ স্টক আউট, লাস্ট অল্প কিছু ছিল। এই জিনিসগুলোই কিন্তু এখন দ্বিতীয় দিনের ভিডিও এটা এখানে আগে আমি শো করতেছে, কিন্তু আসলে ফার্স্ট ডেতে অনেক বিক্রি হয়ে গিয়েছে। সেকেন্ড ডেতে এই ভিডিওটা ক্রিয়েট করা এবং এই ভিডিওর পরে আমাদের থার্ড ডের মধ্যে অনেক লাক্সারিয়াস জিনিসগুলো স্টক আউট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তো এই তো মেলাতে আসলে সবাই আসে যে আমাদের স্মেলগুলো নিয়ে টেস্ট করে এরপরে পারফিউম কিনবে। তো আমরা ওই চাই ওরকমভাবে আপনাদেরকে আপ্যায়ন করতে। তবে আমরা যেই প্রাইসগুলো আগে মেলাগুলোতে দিয়েছি তার থেকেও খুব মানে এক কথায় যেটাকে ভয়ানক অফার বলে এরকম অফার, যেখানে টেন পার্সেন্ট দেওয়ার কথা তিরিশ পার্সেন্ট দিয়ে দিয়ে দিয়েছি। সবাই আসলে আমাদের কাছ থেকে কালেক্ট করেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া কিন্তু আমাদের কাছে এই Shanjoy Perfumes পারফিউমসের স্টলে কিন্তু পড়েছে। তো এই তো তো Fragrance Expo দুই হাজার চব্বিশের যেই মেলাটা, এটা কিন্তু যারা যারা পার্টিসিপেট করতে পেরেছেন তো করেছেন, আর যারা করতে পারেনি তারা মন খারাপ করবেন না। আমাদের পেজের সাথে যদি আপনি কানেক্টেড থাকেন তাহলে ওখানে দেখবেন এই অফারগুলো কিন্তু আপনারা আপনারা এখন অনলাইনেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে অনলাইনে যারা যারা এখন পে কর মানে পারচেস করবে তাদের জন্য সেম অফার। তো বুঝতেই পারলেন যে যেই জিনিসগুলো আপনি অফারগুলো মেলায় এসে মিস করেছেন, নিতে পারেননি, তো তারা কিন্তু এখন অনলাইনে কিন্তু অর্ডার করলে খুব বলা যায় কম প্রাইসে, যেই যেই প্রাইসগুলো মেলাতে দিয়েছি সেই প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো। তো এখানে আসলে ভিডিও দেখে সময় নষ্ট না করে ডিসক্রিপশনে আমাদের কিন্তু পেজের লিঙ্ক রয়েছে, সেই পেজে কিন্তু ক্লিক করে আপনি ভিতরে ঢুকে আমাদের পোস্টগুলো এদিক সেদিক করে দেখতে পারেন, সেখানে কিন্তু লিখে দিয়েছি। বা আমাদের পেজে কিন্তু সরাসরি ইনবক্স করে বলতে পারেন যে আমি নিতে পারিনি, আমাকে অফারগুলো লাগবে। পঁচিশ তারিখ পর্যন্ত অফারগুলো চলবে। তো আসসালামু আলাইকুম, সবাই চলে যান, ইনবক্স করেন এবং অফারগুলো লুফে নেন।